Good morning friends, welcome back to my channel Poulami সংসারের নতুন একটি ভিডিওতে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমাদেরও ওই কাটছে আর কি, ভালোভাবেই কাটছে। তো একটু মাম্মামের ঠান্ডা লেগেছে, একটু জ্বর সর্দি মতন হয়েছে, তো ওই জন্য ওকে ওষুধও খাওয়াচ্ছি। আর এখন মামামকে আজকে যেহেতু সোমবার, তাড়াতাড়ি করে স্কুলে নিয়ে যাওয়ার জন্য রেডি করছি। গত 4 দিন স্কুলে যায়নি, ফলে না অভ্যাসটাই চলে গেছে, কিছুতেই উঠতে চাইছে না। মানে কি কষ্টে যে রেডি করছি সে একমাত্র আমি জানি। তো এখন ওকে রেডি টেডি করে নিচ্ছি। আর আজকে ওর টোটোকেও বলা আছে, ওর যে ইয়াস দাদা সেও আজকে যাবে, তারও এখন শরীরটা একটু ভালো হয়েছে আগের থেকে, তো সেও যাবে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করি, সাথে থেকো। আর পুরো ভিডিওটা দেখে যদি কারোর ভালো লেগে দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং লাইক করে দিও। বন্ধুরা, আজকে সকাল থেকে মামামকে আমি রেডি করতে করতে ভাবছি সারাদিনে আমি কি কি কাজ করব। তোমরা আমার পুরনো ভিডিও দেখলে বুঝতেই পারবে যে আমি প্রত্যেক দিন তার আগের দিন কি করব ওটা একটু ভেবে রাখি, বা তার পরের দিন কি করব সেই ভিডিও মানে সেই কনসেপ্টটা নিয়ে রাখি যে আমি পরের দিন কি কি কাজ করব। আর যদি সময় না পাই সকালবেলায় চা খেতে খেতে বা মেয়েকে রেডি করতে করতে ভাবি যে আজ সারাদিনে আমি কি কি করব। যেহেতু আমার ছোট বাচ্চা, তো সেই জন্য ওকে নিয়ে একসাথে কাজ করাটা অনেকটা ডিফিকাল্ট হয়ে যায়, তাই ভেবে রাখলে না ইজি হয়। আজকে তো দেখো না চা বিস্কুট খাওয়ারই টাইম পাইনি, তো ওই জন্য ওকে ছেড়ে চলে এসেছি চা দোকানে। আর ওদেরকে ছেড়েছিও পুরো টাইমে টাইমে, অনেকটা দেরিও হয়ে গেছিলো। তো এখন চা খাচ্ছি, হঠাৎ বৃষ্টি চলে এলো, হালকা বৃষ্টি হচ্ছে। আর এখানে দাদা পেঁয়াজি ভাজছে, সব দোকানে অনেকে পেঁয়াজি কিনে খাচ্ছে, তো সেই পেঁয়াজি ভাজার ভিডিওটা সকাল সকাল তো আমরা দেখতে পাই না সচরাচর। আজকে চা দোকানে বসে চা খাচ্ছি বলে দেখতে পাচ্ছি, তো তাই ভাবলাম একটু ভিডিও করি। ওয়েদারটা বেশ ভালো, কিন্তু এই ওয়েদারটা না বর্ষাকাল চলে যাওয়ার পর শরতের মেঘের এই ওয়েদারের প্রত্যেকটা বাচ্চা থেকে বয়স্ক সকলের সর্দি কাশি হয়ে যাচ্ছে। আর এই যে এখানে মামামের দু দাদা, দু জ্যাঠতো দাদার সাথে মামাম যাচ্ছে বাড়ি, ওদের একসঙ্গেই ছুটি হচ্ছে। তো মাঝে যে আছে সে ওদের থেকে অনেক সিনিয়র, তো ওদের এখন এক্সাম চলছে। আর এখানে সকালে ঘরে চলে এসেছি ব্রেকফাস্ট করতে। তো বাজার থেকে আসার পথে মানে স্কুল থেকে আসার পথে ফল কিনে নিলাম। একদম ফল ছিল না, মামা যেহেতু স্কুল থেকে এসে ফল খায়, ওকে তাই অ্যাপেল কেটে দিয়েছি, আর আমি চপ মুড়ি খেয়ে নিয়েছি। তো এবার দেখো আজকে আমি রুমটা deep cleaning করব বলে এসেছি। রুমটা deep cleaning করব, রুমটার শুধু অবস্থা দেখো, আর তোমরা হয়তো ক্যামেরায় অতটা বুঝতে পারবে না, একদম মানে এত উডেন ফার্নিচারে ধুলো নোংরা পড়ে, প্রচণ্ড ধুলো নোংরা পড়ে। তো আজকে রুম পরিষ্কার করার সঙ্গে সঙ্গে আমি তোমাদের কাজ ইজি করার জন্য কিছু টিপস দেবো, আশা করব তোমাদের টিপসটা খুব কাজে লাগবে।
তো বন্ধুরা, এই যে উডেন ফার্নিচার দেখছো আমি পরিষ্কার করব, তো এই যে ডিজাইনগুলো আছে, ডিজাইনগুলো কিন্তু তোমরা রুমাল বা কাপড় বা ডাস্টারে কিন্তু পরিষ্কার করতে পারবে না। পরিষ্কার করতে পারবে না নয়, পরিষ্কার করতে পারবে, কিন্তু না খুব লাগে, আঙুলগুলো ব্যথা হয়ে যায়। আমার বিয়ের প্রথম প্রথম যখন আমি রুম পরিষ্কার করতাম তখন তো আমার কোনো অভিজ্ঞতাই ছিল না, যেহেতু আমার বাড়িতেও আমি রুম টুম ক্লিন করতাম মাসে বা সপ্তাহে, না হলেও 2 সপ্তাহে একবার, অত ধুলো নোংরা না পড়তো না। কিন্তু এখানে দেখছি প্রচুর ধুলো হয়, মানে 5-7 দিন 8 দিন পরই একদম সাদা হয়ে যায়। তো ওয়াল পেনটাও পরিষ্কার করে নিলাম। আর পরিষ্কার করলে এত চকচক লাগে, যেই রুমে আসে সেই বলে এটা কি নতুন হয়েছে, যারা দেখেনি প্রথমে। তো যাই হোক, তো এখানে সব কিছু মোটামুটি পরিষ্কার টরিষ্কার করে যেখানে যা জিনিস গুছিয়ে রাখবো। তারপরে খাটের আজকে ওই যে ডিজাইনগুলো আছে, ওই ডিজাইনগুলো 1-2 মাস অন্তর অন্তর আমি পরিষ্কার করি, প্রচণ্ড ধুলো পড়ে যায়। তো এটা পরিষ্কার করার জন্য একটা ইজি টিপস আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আগে আমিও জানতাম না, আমাদের বাড়িতে যে কাকু উডেন ফার্নিচার পরিষ্কার করে তাকে দেখতাম ওটা দিয়ে পরিষ্কার করতো। তো আমি তখন ভাবলাম যে ওটা দিয়ে কাকু পরিষ্কার করছে, তাহলে ওটা দিয়ে কি ইজি হয়? তারপরে মাম্মাম হওয়ার পর যখন আমি রুম পরিষ্কার করতে লাগলাম, তো একটা আমি ওরকম ব্রাশ কিনে আনলাম। কি ব্রাশ বন্ধুরা? রং দেওয়ার ব্রাশ। রং দেওয়ার ব্রাশে করে, মানে রং দেওয়ার একটা নতুন ব্রাশ কিনে যদি তোমরা উডেন ফার্নিচারের ডিজাইন বা টেবিলের ডিজাইন বা ড্রেসিং টেবিলের যা ডিজাইন বা ডাইনিং টেবিলের ডিজাইন, এগুলো যদি যে ডিজাইনগুলোকে যদি ভেতর থেকে ক্লিন করতে চাও, তাহলে তোমাদের কিন্তু একটা ব্রাশ দরকার। কারণ না হাতে করে ওটা হয় না, ওই একটা একটা করে ভেতরে সময় অপচয় আর প্রচণ্ড সময় সাপেক্ষ, মানে ওইভাবে আর প্রচণ্ড মানে হাতও ব্যথা হয়ে যায়, আঙুলগুলো ব্যথা হয়ে যায়। তো যাই হোক, তোমাদের সঙ্গে বকবক করতে করতে আমার অনেকটাই কাজ এগিয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি করে কাজটা করে নিই। অনেক দিন হয়ে গেছে রুম ধুমগুলো না পরিষ্কার করা হয়নি, তো সেই জন্য ভাবছি যে কালকে আমার হাজব্যান্ড, আমার শ্বশুর মশাই সবাই আসবে, এখন আর অতটা টাইম পাবো না, তারপরে মেয়ের স্কুলের চাপ থাকবে বা কেমন কি, আজকে হাতে অনেকটা ফাঁকা সময় ছিল, তাই ভাবলাম এগুলো করে নিই। আর আমি সবসময় কাচের মানে কাঁচ ওপরের যে বেড সাইড টেবিলের ওপরে যে কাঁচ বা আমাদের ডাইনিং টেবিলের যেহেতু উডেন ফার্নিচার তার উপরে যে কাঁচগুলো থাকে ওগুলো আমি সবসময় কলিন দিয়ে মুছি। কলিন দিয়ে মুছলে এত পরিষ্কার লাগে, একদম ঝকঝক করতে থাকে। তো এই যে এরকম একটা আমার ব্রাশ আছে, এই ব্রাশে করে রং দেওয়ার যে ব্রাশগুলো হয় বড় বড়, ওই ব্রাশে করে যদি পরিষ্কার করা যায় এইভাবে ঝেড়ে যদি তোমরা পরিষ্কার করো, তোমরা নিজেরাই বুঝতে পারবে। আর যারা মানে করোনি তারা একবার প্লিজ করে দেখো, যাদের উডেন ফার্নিচার বা এরকম নোংরা হয়ে যায় ব্রাশে করে খুব পরিষ্কার হয়, খুব তাড়াতাড়ি চটজলদি পরিষ্কার হয়ে যায়, ভীষণ তাড়াতাড়ি। তোমরা দেখতেই পাচ্ছ, আমি জানি না আমি ক্যামেরাতে কতটা বোঝাতে পারছি, কিন্তু প্রচণ্ড ধুলো ক্লিন হয়ে যায়।
তো বেড সাইডের দিকটা পুরোটাই প্রায় ক্লিন হয়ে গেছে। আর এখন এসেছি আয়নাটা ক্লিন করব বলে। আয়না ক্লিন করার জন্য তোমাদেরকে একটা টিপস শেয়ার করব। অনেকেই খবরি পেপারে করে আয়না ক্লিন করে, বিশেষ করে কাঁচ পরিষ্কার করে, আমি দেখেছি বিভিন্ন দোকানে। কিন্তু খবরি পেপারে না স্ক্র্যাচ পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, অনেক সময় মোড়ামুড়িতে স্ক্র্যাচ পড়ে যায়। তোমরা একটা সুতির কাপড় নেবে বা ডাস্টার নেবে আর কলিন দিয়ে আয়নাটা ফার্স্টে পরিষ্কার করে মুছে নেবে। আয়না পরিষ্কার করে মোছার পর আয়নাতে যে ধুলো বা ডার্টগুলো থাকে সেইগুলো দেখবে কলিন দিয়ে মোছার পর সে ডার্টগুলো কিছু কিছু জায়গায় রয়ে যায়, কারণ আমরা তো বড় আয়না একসঙ্গে নামাতে পারি না, একসঙ্গে নামালে ওটা চলে যায়। তো সেই জন্য কলিন দিয়ে পরিষ্কার করে মোছার কিছুক্ষণ পর তোমরা একটা শুকনো কাপড় নেবে, সেই শুকনো কাপড়ে করে সুন্দর করে মুছে দেবে, দেখবে কাঁচ একদম ঝকঝক চকচক করবে। আর আমি যখন আয়না পরিষ্কার করি তখন আমি এই আমার আলমারিটাও মুছে নিই পুরোটা, তাহলে যেটুকু ধুলো থাকে সেইটুকু ধুলো আর থাকে না, চলে যায়, পরিষ্কার লাগে। তো এখানে এখন এসেছি টিভি ইউনিট ক্লিন করতে। এই যে তোমাদেরকে দেখালাম যে ঝাড়নটা, ওই ঝাড়নটা দিয়ে এত সুন্দর ঝুল নোংরা, এমনকি আলমারিতে যে ধুলো থাকে সেই ধুলো ফুলো মানে কত ইজিলি যে ক্লিন হয়, যে তোমরা দেখতেই পাচ্ছ যে আমি এই সাইডের আলমারির সাইডটা পরিষ্কার সচরাচর হয় না, কবে করেছি আমার মনে নেই, 2-3 মাস হয়ে গেছে। দেখছি ছোট ছোট ঝুল একদম ভর্তি, যেহেতু উডেন কালার সানমাইকা, তো সেই জন্য ছোট ছোট ঝুলে ভর্তি। যেই একটুখানি ঝেড়ে দিলাম কত পরিষ্কার হয়ে গেল। এগুলো কিন্তু ন্যাকড়াই করে করতে আমাদের অনেক সময় সাপেক্ষ ব্যাপার ছিল। তো এই ছোট ছোট জিনিসগুলো তোমরা নিজেদের কাজের মধ্যে ফলো করে দেখবে পরিষ্কারও হয় এবং সময়ও বাঁচে, এবং তোমার করতে না কোনো ব্যাপারই মানে কোনো কষ্টই হয় না, একদম ঝকঝক চকচক করে, এত সুন্দর পরিষ্কার হয়। তো তোমরা এই ঝাড়নটা খুব সফট, কোনো কিছু স্ক্র্যাচ দাগ পড়ার ব্যাপার থাকে না, বা ঝুল লেগে নোংরা হয়ে যায়, যেগুলো খুব হার্ড হয় ওগুলোতে তোমরা যখন ঝুল নোংরা ঝাড়তে যাবে দেখবে ওগুলো হার্ড হয়ে দেওয়ালে দাগ হয়ে যায়। কিন্তু এই রকম ঝাড়নগুলো কিনলে সচরাচর কিন্তু হয় না। আজকে আমি এই ঝাড়নটা দিয়ে আমার আলমারির পুরোটা একদম ঝেড়ে নেবো, যেটুকু ঝুল টুল বা ধুলো আছে তোমরা দেখতে পাবে, সেই জিনিসগুলো আমি ঝেড়ে পরিষ্কার করে নেব। তো আজকে রুমটা সত্যিকারের পুজোর আগে একবার ডিপ ক্লিন করলাম, তবে পুজোর মানে সদ্য সদ্য আগে, পুজোর কিছুদিন আগে আবার একবার আমি ক্লিন করব। এইভাবে deep clean, এইভাবে deep clean কিন্তু সচরাচর হয় না। বন্ধুরা, একটা জিনিস দেখবে, আমাদের ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন সঙ্গে সঙ্গে আমাদের মানসিক শান্তি, শারীরিক শান্তি সবটাই হয়। আমার তো বিশেষ করে ডাস্টের সমস্যা আছে, আমি কোনো ধুলো নোংরা জায়গায় বেশিক্ষণ থাকলে আমার জ্বর চলে আসে, গোটা মুখ টুক ফুলে যায়। সত্যি কথা বলতে ঘর বাইরে চারপাশ আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে লক্ষ্মীশ্রী তো লুকিয়েই থাকে, আর তার সঙ্গে কিন্তু আমাদের মানসিক একটা তৃপ্তি বা একটা পজিটিভ ভাইবস চারধারে চলে যায়। তো যাই হোক, আমার পুরো ক্লিন হয়ে গেছে। এবার তোমাদের ফাইনাল লুকটা দেখায়। আমি জানালা, আলনা যা যা ছিল, জানালার যে বিটগুলো, আলনা, খাটের চারধারে যে বিট ছিল, সবগুলোই মোছা হয়ে গেছে। সব ভিডিও করা হয়নি, বাট সব কিছু একদম পরিষ্কার। তোমাদের ফাইনাল লুকটা এবার শেয়ার করছি। তো তোমরা দেখতেই পাচ্ছ চারধার কতটা ঝকঝক চকচক করছে, একদম কাঁচে সব কিছু দেখা যাচ্ছে। টিভি থেকে শুরু করে আলনা থেকে শুরু করে সমস্ত কিছু পরিষ্কার। পুজোর আগে কার্টেনগুলোকে কাচতে দেবো। প্রত্যেক বছর পুজোর আগে একবার করে গোটা ঘরের কার্টেন কাটা হয়, পরিষ্কার হয়। তো চাদর টাদর একদম পেতে নিয়েছি, সমস্ত কিছু একদম ঝকঝক চকচক করছে, পরিষ্কার দেখতেই পাচ্ছ। শুধু বেবি দিয়ে এলে রুমটা ঝাঁটিয়ে মুছে দিলেই আমার একদম সব ক্লিন হয়ে যায়। তো এখন ছাদে চলে এসেছি, বেবিদির ঝাঁটাটা মোছা হয়ে গেছে, কাচাও হয়ে গেছে। তো যা কাঁচা ভিজিয়েছিল, অ্যাকচুয়ালি আমার ঘর যখন ঝাড়ি আজকে বেবিদি তাড়াতাড়ি চলে এসেছে। অন্যান্য দিন তো আমি 11টা 10-এ ঢুকেছিলাম, অন্যান্য দিন বেবিদি 11:30 মানে 11:45 12টার পর আসে, আজকে 11:45টার দিকে চলে এসেছে। আমি তাই বললাম আগে আমার রুম হয়ে যাক, তারপরে তুমি বাদবাকিটা করবে। তো সেরকমই বেবিদি সমস্ত রুম ঝাঁটিয়ে মোছার পর আমার রুমটা করে তারপরে কাপড় কাচতে গিয়েছিল। কাপড় কাচা হয়ে গেছে, এখন ধোয়া হয়ে গেছে, মিলবে, সেজন্য আমি জামা কাপড়গুলো তুলতে চলে এসেছি। এখন ঘড়িতে প্রায় 12:45 বেজে গেছে। নিচে গিয়ে মামামকে চান করাবো। আর আজ অনেক দিন পর ভেটকি মাছ পেয়েছিলাম, তাই ভেটকি মাছটা অর্ডার করেছিলাম। আর সত্যি কথা বন্ধুরা, ভেটকি মাছটা সত্যিই ভালো দিয়েছে, এত সুন্দর টেস্ট ছিল, মিষ্টি স্বাদের ছিল। আর বাইরে রোদ দেখো, যেন মনে হচ্ছে এই বৃষ্টি এই রোদ, যেন মনে হচ্ছে রোদটা যেন গিলে খেতে আসছে। তো এখন আমি করছি ভেটকি মাছের ঝোল। মালাদি সব রান্না করছে, কেটে দিয়েছে, আর আমি বললাম আমি ঝোলটা বসিয়ে দেবো। ওইদিকে মালাদি করছে শাক চচ্চড়ি, খসলা শাক দিয়ে, এপাশে হচ্ছে শুক্তো, শুক্তো নয় উচ্ছে চচ্চড়ি, তো শাক চচ্চড়ি নয় সরি, শাক পোস্ত উচ্ছে চচ্চড়ি, আর এখানে আমি ঝোলটা বসাচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই শেয়ার করে জানিও। আর যদি ভালো লেগে থাকে ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তা রান্না করতে করতে একটি পার্সেল চলে এসেছে, তো মিশো থেকে সেই পার্সেলটা এখন নিতে চলে এসেছি। তা পার্সেলটা নিয়ে উপরে যাব, গিয়ে মাম্মামকে স্নান করাবো। তো এই ছিল আমার সারাটা দিনের কিভাবে কাটলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে এখন চলে এসেছি লাঞ্চ করব বলে, এই যে আমার ইয়াম্মি মাছের ঝোল। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবসময় ভালো থেকো আর হাসি খুশি থেকো। টাটা।